এদিকে দল গঠনের এক সপ্তাহের মধ্যে জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন তিন নেতা।
জাতীয় নাগরিক পার্টি থেকে আরও দুই নেতা পদত্যাগ করেছেন।
আবার ওনারা এমনও কথা বলে কি যে আমাদের দল ছাড়া জনগণের আর কোনো আস্থা নাই, ওরা টিম আছে। ধর্ষণের বিরুদ্ধে কি বলছেন? ওরা টিম বলছেন আপনারা?
জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের ঢল, মাত্র সাত দিনে ভাঙনের মুখে এই নতুন রাজনৈতিক দল। কিন্তু কেন? নতুন দল গঠনের পর যেখানে জনতার ভিড় থাকার কথা, সেখানে মাত্র এক সপ্তাহের মধ্যেই ভেঙে পড়েছে সমন্বয়ক ও উপদেষ্টাদের তৈরি এই দল। কি এমন ঘটল যে এত দ্রুত দল ভাঙন শুরু করলো?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের প্ল্যাটফর্ম না।
ছেলেরা নিজেরাই বলে সে প্রশাসন নাকি তারা নিয়ন্ত্রণ করে। সো আপনার এখানে বলার বাকি থাকে না যে দুর্নীতি এবং সেই জায়গাগুলোতে কাদের স্বপ্ন।
শুরুতে ছিল বৈষম্যহীন রাজনীতির প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে দেখা গেল ভিন্ন। অভিযোগ উঠেছে ক্ষমতা দখলের আশায় একের পর এক রাজনৈতিক দলকে নিষিদ্ধের প্রচেষ্টা চালাচ্ছে। এর ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা।
জাতীয় নাগরিক পার্টিটা হয়েছে, সেই পার্টির মধ্যে যারা আছে তারা তো আমাদের আন্দোলন সংগ্রামের সময় আমরা স্পষ্ট দেখেছি তারা ছাত্রলীগ ছিল।
যে ভাই দলই যদি গঠন করবেন, রাজনীতি যদি করবেন, এমপি মন্ত্রী যদি হবেন, এটাই যদি আপনাদের কামনা হয়, তাহলে আমাদেরকে কেন মাঠে নামিয়েছিলেন?